আমরা যখন আন্দোলন করেছি তখন আমরা বিভিন্ন রাজনৈতিক কারণে আমরা অনেক নেতিবাচক কথা লিখেছি দেয়ালে। আমাদের যে প্রতিবাদী চিত্রটা ছিল সেটা আমরা আমাদের সবাইকে দেখানোর জন্য আমরা দেয়ালে অনেক প্রতিবাদী কথা লিখেছি। কিন্তু এখন আমরা চাচ্ছি যে আমাদের দেশটা অনেক সুন্দর হোক, সফল হোক। তাই আমরা আমাদের দেশটাতে ঠিক কিভাবে পরিবর্তন করতে চাই সেগুলি আমরা দেয়ালে এঁকে প্রকাশ করছি যে আমরা ঠিক এইভাবে এইভাবেই আমাদের দেশটাকে সুন্দর করব। যেমন আমার যে উদ্দেশ্যটা, আমি এখানে হচ্ছে দুটো হাত আঁকবো এবং দেখাবো যে একটা শিকল ভাঙছে। এটার দিয়ে আমি এখানে লিখে দিব যে বংশ পরম্পরায় যে রাজনৈতিক বোঝা আমরা টানছি তার শিকল ভাঙতে হবে। এখন এই শিকলটা যে ভাঙবো সেটার জন্য আমি এটার একটা চিত্রায়িত রূপক দিচ্ছি। আমাদের কি হচ্ছে যে আমরা বংশ পরম্পরায় কেউ আওয়ামী লীগ করছি, কেউ বিএনপি করছে। আসলে কাউকে যদি জিজ্ঞেস করেন যে তুমি কেন আওয়ামী লীগ করো, বলবে বাবা করতো, দাদা করতো, সেজন্য করতেছি। কিন্তু এই পরম্পরাটা ভেঙে যখন আমরা নতুনের দিকে যাব তখনই আমাদের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। সেজন্যই আমরা এই আমাদের যে অ্যাডভাইসগুলি আছে এগুলি আমরা দেয়ালের মধ্যে তুলে ধরছি। আর সবাই হচ্ছে যে নোংরা হয়েছিল দেয়ালগুলি সেগুলো পরিষ্কার করছি যাতে আমাদের শহরটা সুন্দর থাকে, এটাই আর কি।